নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যারা হচ্ছে ওই এসআইআর পদ্ধতির জন্য তোমরা যারা গুগল বা ওয়েবসাইটে গিয়ে যারা হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করছো কিন্তু ডাউনলোড করতে পারছো না, সার্ভার এরর দেখাচ্ছে, তো অবশ্যই পশ্চিমবঙ্গ সরকার একটা নতুন ওয়েবসাইট লঞ্চ করেছে, সেই ওয়েবসাইট থেকে তোমরা গিয়ে ডাউনলোড করতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। তো তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটা তোমাদের আজকে দেখাবো। তোমরা প্রথমে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবে, নেওয়ার পরে ওখানে গিয়ে লিখবে ceowestbengal.wb.gov.in। লেখার পরে তোমরা সার্চ করবে। সার্চ করার পরে তোমাদের এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে, যেখানে তোমাদের একটা প্রপার মেসেজ শো হবে। তোমরা এখানে মেসেজটা একটু দেখে নেবে। এখানে বলেছে দেখো, বাড়ি বাড়ি গণনা পর্ব 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025, খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে তোমাদের 9 ডিসেম্বর। দাবি এবং আপত্তির সময়কাল, তোমাদের যদি কোনো রকম দাবি থাকে বা আপত্তি থাকে তোমরা 9 ডিসেম্বর 2025 থেকে 8 জানুয়ারি 2026 পর্যন্ত তোমরা দাবি জানাতে পারবে। এবং চূড়ান্ত পর্যায়ে শুনানি বা যাচাইকরণ হবে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারির মধ্যে এবং চূড়ান্ত ভোটার তালিকা তোমাদের প্রকাশ করবে 7ই ফেব্রুয়ারি। তারপর একটু নিচে দেখো, এখানে দেওয়া আছে যে বিএলও তোমাদের কি করবে। বিএলও হচ্ছে তোমাদের 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর তোমাদের বাড়িতে যাবে, আপনাকে 2 কপি গণনা ফর্ম দেবে, পূরণ করতে হবে, ফর্ম পূরণে আপনাকে সাহায্য করবে ইত্যাদি। তোমরা এখান থেকে দেখে নেবে। তোমরা এটা ক্রস করে একটুখানি নিচে যাবে। নিচে যাওয়ার ফলে তোমাদের এখানে একটা মেসেজ শো হচ্ছে দেখো, যে ইলেকটোরাল রোল অফ শেয়ার 2002। তো এখানে হচ্ছে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা একটু নিচে যাবে। নিচে যাওয়ার পরে তোমরা হচ্ছে কোন ডিস্ট্রিক্টে তোমরা হচ্ছে ভোটার কার্ড ডাউনলোড করতে চাও সেই ডিস্ট্রিক্ট এখান থেকে তোমরা হচ্ছে সিলেক্ট করবে। ধরো সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট ধরলাম, সিলেক্ট করলাম। করার পরে তোমরা একটু নিচে যাবে। এখানে তোমাদের হচ্ছে কোন ব্লক আন্ডারে আছো তোমরা সেই ব্লক এখান থেকে সিলেক্ট করবে। ধরো মন্দিরবাজার ব্লক আমি সিলেক্ট করলাম। করার পরে তোমরা এখানে একটু নিচে যাবে। নিচে যাওয়ার পরে তারপরে তোমরা এখানে তোমাদের হচ্ছে পোলিং স্টেশন নেম সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে তোমরা এখানে যে ফাইনাল রোল দেখতে পাচ্ছ এখানে, এর উপরে ক্লিক করবে। করার পরে তোমাদের এখানে ক্যাপচার কোডটা এন্টার করতে হবে, ক্যাপচার কোড। তো ক্যাপচার কোড এন্টার করার পরে তোমাদের হচ্ছে তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভেরিফাইয়ের ওপরে তোমরা হচ্ছে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের হচ্ছে 2002 সালের এই ভোটার লিস্ট তোমাদের সামনে চলে আসবে বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন বন্ধুরা, যাতে পরবর্তী ভিডিও আপডেট পেতে।